এ মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এ মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
ঠিক কি না? যদি আমরা একতা হই, খোদার কসম আল্লাহর জমিনে দাঁড়িয়ে বলছি, আমাদের কাছ থেকে কোরআন হাদিস ইজমা কিয়াস ওয়াকফ বিল তো দূরের কথা, আমাদের কাছে কিছুই ছিনিয়ে নিতে পারবে না। ঠিক কি না বলো? আরো জোরে বলে।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্রকণ্ঠে আওয়াজ নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার।
মাদ্রাসা মসজিদ অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক।
মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে হও উমর।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ।
কিনা
জোরে বলুন ঠিক কিনা? যদি ওয়াকফ নিজের সম্পত্তি হয়, বাপ দাদার সম্পত্তি হয়, তাহলে এই মাঝখানের জায়গাটা একটু পূরণ করতে হবে। আল্লাহর রাস্তে, লিল্লাহি আল্লাহর রাস্তায় মাঝখানের জায়গাগুলো যেগুলো গ্যাপ আছে, যদি ওয়াকফ নিয়ে সত্যি আপনারা আন্দোলন করেন, আল্লাহকে সাক্ষী রেখে ভিতরে আসুন। চট করে দাঁড়িয়ে থাকবেন না। যারা দাঁড়িয়ে থাকবেন তারা কিন্তু ওয়াকফ বাঁচাতে আসেনি, তারা দেখতে এসেছে যে মুসলমান কি করছে, একে অপরের মুসলমান ভাই ভাই। তাই অনুরোধ করছি মাঝখানটা ভর্তি করুন, আল্লাহর রাস্তায় মাঝখানটা ভর্তি করুন। একটু তাকবীরের ধ্বনি দেন, নারেই তাকবীর। আওয়াজ হবে না, একটু হাত তুলে দেন তো দেখি, নারেই তাকবীর। আরো জোরে দেন, নারেই তাকবীর, নারেই তাকবীর।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত,
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত,
ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।